প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে এই গ্রেটার দেন ও লেস দেনের এমন একটা তোমাদের শর্টকাট পদ্ধতি তোমাদেরকে শিখিয়ে দেবো, যে পদ্ধতিটা তোমরা যদি জানো তাহলে দেখবে পৃথিবীর যে কোনো জায়গা থেকেই তোমাদের এই গ্রেটার দেন আর লেস দেনের যে তোমাদের অঙ্কগুলো দেবে সেগুলো তোমরা মাত্র এক সেকেন্ডের মধ্যে সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা করে দিতে পারবে। তার জন্য আজকের এই ভিডিওটা তোমরা প্রত্যেকজনা এবার পুরোটা দেখবে, কোনো রকম স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা এই নিয়মটা তোমরা বুঝতে নাও পারো, সেক্ষেত্রে তোমাদেরই প্রবলেম। সেই কারণে আজকের ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের যে হচ্ছে কি এগারো নম্বর পেজে যে অঙ্কের বইয়ের এগারো নম্বর পেজে যে অঙ্কটা রয়েছে আমার গণিত বইয়ের পঞ্চম শ্রেণীতে, সেখানে দেখো এইরকম দুটো চিহ্ন, এইরকম একটা চিহ্ন দিয়ে আছে বা এরকম একটা চিহ্ন বসাই বলে, তারপরে দেখো এক থেকে ছয় পর্যন্ত ছখানা অঙ্ক দেওয়া আছে। তো তোমাদেরকে এই চিহ্ন বসানো যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ এগুলোকে গ্রেটার দেন আর লেস দেন বলে। এবার কোনটাকে কি বলে, কিভাবে বসাতে হয়, সমস্ত তোমরা এই ভিডিওর মধ্যে পুরো পেয়ে যাবে। সেই কারণে আজকের ভিডিও তোমরা পুরোটা দেখবে, কোনো রকম স্কিপ করবে না। আর তোমাদের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি এমন একটা শর্টকাট বলে দেবো যেটাতে তোমরা মাত্র এক সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা তোমরা যে কোনো অঙ্ক এখান থেকে দিক না কেন তোমরা তার সঠিক উত্তর তোমরা দিয়ে দিতে পারবে। তো তোমাদেরকে আগে আমি কোন চিহ্নটাকে কি বলে, কিভাবে তার কাজ হয় সেটাকে আগে তোমাদেরকে আমি বলে দিই। দেখবে যে কোনো দেখা গেল একটা সংখ্যা দেওয়া আছে, দুটো সংখ্যা দেওয়া আছে, দেখা গেল একটা বারো দেওয়া আছে, একটা আট দেওয়া আছে। তো তোমরা জানো যে বারো বড় আট ছোট। এবার তাদের মধ্যে যখন এই চিহ্নগুলো বসাতে বলবে তখন তোমরা কি করে বসাবে, দেখবে যে সংখ্যাটা বড় সেইটা থাকবে হচ্ছে কি এই রকম করে যে দাগটা দেবে তার মধ্যেখানে বসে থাকবে, আর এ ঠিক এর মুখের দিকে যে সংখ্যাটা বসে থাকবে সেই সংখ্যাটা হবে ছোট। অর্থাৎ এটা হয়ে গেল গ্রেটার দেন, মানে এই চিহ্নটাকে কি বলবে, গ্রেটার দেন। বানানটা লিখে নাও, গয়রফালা একার টয়াকার র দয় একার দন্তেন্ন, গ্রেটার দেন। তাহলে বুঝতে পারলে? তাহলে এখানে গ্রেটার দেন কোন চিহ্নটা, এই দেখো এই চিহ্নটা হচ্ছে গ্রেটার দেন। আর তোমাদের ঠিক এই জিনিসটাই যদি বলে যে লেস দেন চিহ্ন বসাও, তাহলে কি করবে, লেস দেন চিহ্ন এই রকম করে হয়ে গেল, অর্থাৎ এই আট হয়ে গেল লেস দেন, মানে আট হয়ে গেল ছোট আর গ্রেটার দেন হয়ে গেল বড় হচ্ছে কি বারো। এখানে যদি বলে যে বড় গ্রেটার দেন বসাও, গ্রেটার দেন এইভাবে বসবে, লেস দেন এইরকম বসবে। তাহলে এবার দেখা গেল যে এই চিহ্নটা কোথায় গেল, তোমরা বলবে যে এই চিহ্নটা কোথায় গেল। এই চিহ্নটা দেখো, যখন তোমাদেরকে বলবে যে আট ও বারোর মধ্যে ছোট কে আছে, তখন তোমাদেরকে এই রকম করে বসাতে হবে। দেখো এই চিহ্নটা চলে এলো, অর্থাৎ যে ছোট হবে তার দিকে এই মাথাটা থাকবে, আর যে বড় হবে সে থাকবে এই রকম করে যে গ্যাপটা থাকবে এই গ্যাপের মধ্যেখানে ও বসে থাকবে। তাহলেই বোঝা যাবে যে গ্রেটার দেন মানে কোনটা বড় আর কোনটা ছোট। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কোন কিভাবে এইটা বসাতে হয় চিহ্নটা। এবার তোমরা কিভাবে বসাবে যে বড় বড় সংখ্যার যে অঙ্কগুলো দেওয়া থাকবে তোমাদের এই যে এক থেকে ছয় পর্যন্ত আছে তাদের মধ্যে তোমরা কি করে বুঝবে যে কোনটা লেস দেন আর তোমরা গ্রেটার দেন, সেই কারণে তোমাদের এবার আমি প্রত্যেকটা অঙ্ক এক থেকে ছয় পর্যন্ত তোমাদেরকে আমি করে বুঝিয়ে দিচ্ছি। আর ঠিক এই অঙ্কের ভেতরেই তোমাদেরকে আমি খুব শর্টকাটে একটা বিষয় বলে দেবো, সেটা তোমরা শিখে নেবে, তাহলেই দেখবে যেখান থেকেই যেরকমই অঙ্ক দিক না কেন তোমরা দেখবে গ্রেটার দেন আর লেস দেন তোমরা সহজে বসিয়ে ফেলতে পারছো। তাহলে এবার আমি অঙ্ক দেখো যে অঙ্কটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে, এরকম একটা ঘরের মধ্যে পাঁচ সাত আট নয় বসানো আছে, এরকম একটা গ্যাপ দেওয়া আছে, তারপরের ঘরে বসানো আছে ছয় দুই এক তিন।
তাহলে এই এক নম্বরটা শুরু করি।
তাহলে এবার দেখো এই অঙ্কগুলো কি করতে হয়, যে প্রথম সংখ্যা এই প্রথম ঘরে যেটা বসে আছে সেটা আর এই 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 ঘরে যেটা বসে আছে তাদের মধ্যে কোনটা লেস দেন কোনটা গ্রেটার দেন বসাতে হয়। তো তোমরা দেখো এখানে চারখানা সংখ্যা আছে, তাহলে তোমাদেরকে আগে প্রথমে শিখতে হবে যে কে কোন ঘরে বসে আছে। তাহলে এখানে দেখো চারটে আছে, তার মানে একক, দশক, শতক, হাজার। আমি একটা তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে দেখবে তোমাদের আর কোনো রকম এই রকম অঙ্ক পেলে আর কোনো অসুবিধা হবে না। আর তারপরে তো তোমাদের শর্টকাট তো রয়েছেই, এমন এক শর্টকাট বলবো যেটা তো তোমরা এরকম করে অঙ্কটা দেখবে সেটাম করে এখানে চিহ্নটা বসিয়ে দেবে যে কী চিহ্ন হতে পারে। তো এখানে দেখো কোন ঘরে কে বসে আছে, নয় বসে আছে এককের ঘরে, আট বসে আছে দশকের ঘরে, সাত বসে আছে শতকের ঘরে, আর পাঁচ বসে আছে হাজারের ঘরে। এখানেও তাই দেখো ছয় বসে আছে হাজারের ঘরে, দুই শতকের ঘরে, এক দশকের ঘরে, তিন শত এককের ঘরে। তাহলে দেখো এইখানে দেখো আমরা প্রথমে কি দেখব, প্রথমে দেখব লাস্টের সংখ্যাটা, প্রথমে দেখব যে লাস্টের সংখ্যাটা কি আছে। এখানে দেখো চার ঘরের চারটে ঘরের, এখানেও চারটে ঘরের। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে লাস্টের ঘরে কি বসে আছে। এখানে দেখো লাস্টের ঘরে হাজারের ঘরে কি বসে আছে, হাজারের ঘরে বসে আছে ছয়। আর এখানে দেখো হাজারের ঘরে কি বসে আছে, হাজারের ঘরে আছে পাঁচ। তাহলে দেখো ছয় বড় না পাঁচ বড়, তোমরা সকলেই জানো যে ছয় বড়। তাহলে এই বাদবাকি যা যা সংখ্যায় বসে থাকুক না কেন সেটা এই এইখানে যা বসে থাকবে তার চেয়ে ছোট হবে, কারণ যেহেতু লাস্টের ঘরের সংখ্যাটাই তোমার হাজার বসে আছে, এইখানে এইটাই ছোট হয়ে গেছে। তার জন্য আমরা কি করব, এই এই টোটাল সংখ্যাটা কি হয়ে গেছে, এর চেয়ে ছোট হয়ে যাচ্ছে। এখানে কি আছে পাঁচ হাজার সাতশো উননব্বই, আর এখানে কি আছে ছ হাজার দুশো তেরো। তাহলে এই প্রথমেই যখন এই হাজারের ঘরটা ছোট হয়ে গিয়েছে তাহলে এই সংখ্যাটা এইটার চেয়ে ছোট হবে। তার জন্য কি বলেছিলাম, ছোট যে সংখ্যা হবে তার দিকে কি থাকবে, জাস্ট মুখটা থাকবে, অর্থাৎ এই ক্ষেত্রে এই রকম করে এই রকম চিহ্ন হবে। দেখো তাহলে এই বড় যে গ্যাপটা রয়েছে সেই দিকে এই বড় সংখ্যাটা রয়েছে, আর এইদিকে দেখো ছোট যেটা মুখটা রয়েছে এই মুখের দিকে এই ছোট সংখ্যাটা রয়েছে। অর্থাৎ তোমাদের যে এক নম্বরের অ্যান্সারটা হবে সেটা হবে লেস দ্যান, মানে এই রকম যে অঙ্কটা থাকবে সেটাকে কি বলে লেস দ্যান, মানে প্রথমকার সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে।
এবার দেখো তাহলে দু নম্বরে যে অঙ্কটা রয়েছে সেটা তোমাদেরকে এবার আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে এই অঙ্কের মধ্যে তোমাদের এমন একটা শর্টকাট জিনিস দেখিয়ে দেবো যেটাতে তোমরা মানে জানলেই তোমরা শর্ট করে বসিয়ে দিতে পারবে যে এখানে লেস দেন হবে না গ্রেটার দেন হবে।
তোমাদেরকে আমি কি আবার করে
তো দেখো এর আগের অঙ্কটাতেই আমি তোমাদেরকে সেই প্রসেসটা বলে দিয়েছি, কিন্তু তোমরা কেউ ধরতে পেরেছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো এটাও ক অঙ্কের সংখ্যা? চার অঙ্কের, দুই আট সাত নয়। এটাও ক অঙ্কের সংখ্যা? চার অঙ্কের, নয় এক শূন্য দুই। তাহলে একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, দু হাজার আটশো উনআশি, ন হাজার একশো দুই। তাহলে এবার কি বসবে? প্রথম সংখ্যাটা বড় না দ্বিতীয় সংখ্যাটা বড় কি করে দেখব আমরা? একবার লাস্টেরটা, এটাই হচ্ছে তোমাদের শর্টকাট পদ্ধতির একটা ধাপ। একবারে লাস্টের সংখ্যাটা আমরা দেখে নেব যে কি বড় আছে। নয় বড় আছে হাজারের ঘরে, আর এখানে কি আছে? এখানে আছে দুই। তাহলে দুই বড় না নয় বড়? নয় বড়। তাহলে এবার তাহলে প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার চেয়ে আট হাজার দু হাজার আটশো উনআশি ন হাজার একশো দুইয়ের চেয়ে ছোটো হবে, কারণ যেহেতু হাজারের ঘরটাই যে সংখ্যাগুলো বসে আছে সেইটা এই দুইটা ছোট নয়টা বড়। তাহলে কি করব? আবার এই কি হয়ে গেল দুই, এই এই ঘর ছোট হয়ে গেল, আবার এটা কি হয়ে গেল, এটাও লেস দেন হয়ে গেল। লেস দেন মানে কি বলেছিলাম যে এই মুখটা এই সংখ্যার দিকে থাকবে, তাহলে এই সংখ্যাটা হয়ে গেল ছোট, এইটা হয়ে গেল বড়। তাহলে এবার দেখো তোমাদের আর নিশ্চয়ই কোনো রকম বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার দেখো তোমাদেরকে আমি এই মানে ভিডিওর মধ্যে তোমাদের জন্য একটা আমি অঙ্ক দেবো যে কে কীরকম বুঝেছো সেটা সেখান থেকেই আমি বুঝতে পেরে যাব। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই করবে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে দেখবে তোমাদের পঞ্চম শ্রেণীতে যত অঙ্ক আছে পেজ ধরে ধরে তোমাদেরকে আমি প্রত্যেকটা এরকম করে সুন্দর করে নিজেও তো করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। এছাড়া হচ্ছে কি তোমাদের পরীক্ষাতে যে সমস্ত কোশ্চেন পেপারের অঙ্কগুলো রয়েছে সেগুলোও তোমাদেরকে আমি এর ভিডিওর দিক করে তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো। সেই কারণে এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবার তাহলে আমি তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা এবার আমি তোমাদের দেখো তিনের অঙ্কটা আবার সেম দিয়েছে, কিন্তু তোমাদের চার নম্বর অঙ্কটা দেখো তোমাদের খুব সুন্দর অঙ্ক দিয়েছে।
তিনের অঙ্কটাকে করে দেখ।
চার না ছ নম্বর, ছ নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা তোমাদের দেখো এত সুন্দর দিয়েছে যে সেটা তোমরা যদি বুঝে যাও তাহলে দেখবে এই লেস দেন গ্রেটার দেনে তোমরা মোটামুটি সমস্যা সব শিখে যাবে। কারণ হচ্ছে কি একটা ক্লাসে তো সমস্ত কিছু শেখা সম্ভব না, তবুও তোমাদেরকে এমনভাবে শিখিয়ে দিচ্ছি যাতে তোমরা এই একটা ভিডিও দেখলেই তোমরা যাতে সমস্ত এই লেস দেন গ্রেটার দেনে শিখে যাও। তো এখানে দেখো এই একক দশক শতক হাজার কেন লিখে দিচ্ছি তোমাদেরকে পরপর পরপর অঙ্কগুলোতে, এই ছ নম্বর অঙ্কটা তোমাদের যখন করাবো তখন দেখবে যে এইটা কেন করাচ্ছি তোমাদেরকে। তো এইখানেও দেখো আমি এই দিকের একক দশক শতক পর্যন্ত দেখবো না, কারণ চার অঙ্কের আছে, এই হাজারেরটায় শুধু তাকাবো। এই হাজারে কি আছে? হাজারে দেখো চার আছে, আর এখানে দেখো হাজারে কি আছে? হাজারে পাঁচ আছে। তাহলে তোমরা জানো চার বড় না পাঁচ বড়? পাঁচ বড়। তাহলে এ কি হয়ে গেল? এই টোটাল সংখ্যাটা এই সংখ্যাটার চেয়ে বড় হয়ে গেল, কারণ পাঁচ হাজার ছয় চার হাজার তেইশের চেয়ে বড় হয়। তাহলে এবার বলেছিলাম যে যে বড় হয় তার দিকে কি হয়? তার দিকে মুখটা থাকে না, থাকে হচ্ছে কি এই বড় গ্যাপটা। তাহলে দেখো এইটা এইটা কি হয়ে গেল, তিন নম্বরটা গ্রেটার দেন, গ্রেটার দেন হয়ে গেল, কারণ লেস দেন মানে হচ্ছে এই মুখের দিকে যে সংখ্যাগুলো বসে থাকবে সেগুলো হয় ছোট। তাহলে দেখো তিন নম্বর অঙ্কের যে অ্যান্সারটা হবে সেখানে তোমাদের এই গ্যাপে এই গ্রেটার দেন চিহ্নটা বসাতে হবে। তো তোমরা সব খাতা পেন নিয়ে এই অঙ্কটা দেখো, এই ভিডিওগুলো দেখো, আর তোমরা এইরকম করে চিহ্নগুলো বসিয়ে নাও। এবার দেখো তোমাদেরকে আমি চার নম্বর অঙ্কটা এবার করে দেখাবো। এবার চারের পরে পাঁচ, পাঁচের পরে ছ নম্বর অঙ্কটা তোমরা খুব ভালো করে খেয়াল করবে, তাহলে দেখবে মোটামুটি তোমরা এই গ্রেটার দেন লেস দেন ব্যাপারটা আরও ভালো করে বুঝে যাবে। এবার তাহলে আমি চার নম্বর চার নম্বর অঙ্কটা দেখো আবার এইরকম করে বসানো আছে।
তাহলে অঙ্কটা
আমি আবার একক দশক শতক হাজার কেন বসাচ্ছি, ছ নম্বর অঙ্কটা যখন করাবো তোমাদের তখন এই এই কেন বসিয়েছি সেগুলো তোমরা তখন বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিয়ে দেবো ছ নম্বর অঙ্কটার আগে, সেই অঙ্কটা গ্রেটার দেন হবে না লেস দেন হবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তাহলে এবার আমি চার নম্বর অঙ্কটা শুরু করছি। দেখো এখানে বসানো আছে কি সাত হাজার ছশো উনষাট। কেন সাত হাজার সাত হাজার ছশো, হাজারের ঘরে সাত বসে আছে, শতকের ঘরে ছয় বসে আছে, দশক এককের ঘরে পাঁচ আর নয় বসে, তাহলে সাত হাজার ছশো উনষাট। এখানে দেখো হাজারের ঘরে তিন, শতকের ঘরে আট, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, তাহলে তিন হাজার আটশো। এবার দেখো চারটে সংখ্যা আছে, এখানেও চারটে সংখ্যা আছে, তাহলে আমরা কি দেখব, প্রথমে একবার লাস্টের অঙ্কটা দেখে নেব। শর্টকাট বলেছি, আমরা এইদিকে তাকাবোই না, এই বাদ বাকি কী পড়ে আছে ওইদিকে আমরা তাকাবোই না। কখন তাকাবো সেটাও তোমাদের এই ছ নম্বর অঙ্কটা যখন আসবে তখন তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। এই হাজারের ঘরে কি বসে আছে তিন, আর এই হাজারের ঘরে কি বসে আছে সাত। তাহলে তোমরা জানো যে তিন বড় না সাত বড়, সাত বড়। তাহলে চার নম্বরে যে অঙ্কটা আছে এবারে চোখ মুখ বন্ধ করে কি বসিয়ে দেবে, গ্রেটার দেন। কারণ হচ্ছে কি এই সাত হাজার ছশো উনষাট তিন হাজার আটশোর চেয়ে বড়। কী জন্য, যেহেতু হাজারের ঘরে তিন আছে সাত আছে, কারণ সাত তিনের চেয়ে বড় হয়, তার জন্য এই এইটা হয়ে গেল গ্রেটার দেন। তাহলে গ্রেটার দেন আর লেস দেন চিহ্নটা ঠিক কীভাবে বসছে সেটা তোমরা আশা করি ভালো করে শিখে গিয়েছো। মানে যে সংখ্যা বড় থাকবে তার দিকে এই গ্যাপটা থাকবে, আর যে সংখ্যাগুলো ছোট থাকবে তার দিকে এই মুখটা থাকবে। তাহলে এবার আমি পাঁচ নম্বরে যে অঙ্কটা আছে সে অঙ্কটা এবার আমি তোমাদেরকে অঙ্কটা দেখো আমি আবার একক দশক লিখে দিয়ে কোঠাচ্ছি, কারণ হচ্ছে বলেছি যে ছ নম্বর অঙ্কটাতে কেন লিখছি সেটা তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দেবো।
এই পাঁচের অঙ্ক শুরু করছি।
এইভাবে অঙ্ক তোমরা প্র্যাকটিস যদি করতে থাকো তাহলে দেখবে এইসব লেখার কোনো দরকার হচ্ছে না, এইভাবে তাকাচ্ছ আর তোমরা লেস দেন হবে না গ্রেটার দেন হবে, তোমরা সেই আমার যে সংক্ষিপ্ত পদ্ধতি মানে হচ্ছে কি সেই লাস্টের সংখ্যাটা দেখে নেব, দেখে নিয়ে আমরা কোনটা বড় হচ্ছে দেখে বসিয়ে দেবো, সেই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু হচ্ছে কি প্রপার তোমরা কিভাবে শিক্ষা নিলে তোমাদের যাতে কোনো রকম গ্রেটার দেন আর গ্রেটার দেনের মানে অঙ্ক ভুল হবে না, সেই কারণে আমি এভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার দেখো আমি এখানেও চারটে সংখ্যা, এখানেও চারটে সংখ্যা, আমি আবার সেই শর্টকাট চার লাস্টের দিকটা আমি দেখাবো, লাস্টে দেখে নেব।
এই লাস্টে দেখে দেখে নেব আট আছে আর এর কি আছে নয় আছে, তাহলে আট হাজার দুশো একুশ সবসময় এই ন হাজারের চেয়ে ছোট হবে, কারণ যেহেতু হাজারের ঘরের সংখ্যাটাই এই দ্বিতীয় সংখ্যার চেয়ে কম হয়ে যাচ্ছে, মানে দ্বিতীয়ত যে ন হাজার আছে তার চেয়ে দেখো হাজারের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা প্রথমকার সংখ্যা আট আছে, তাহলে না এইখানেই তো ছোট হয়ে যাচ্ছে, তার মানে এই সংখ্যাটা এই সংখ্যাটার চেয়ে ছোটো। তাহলে ছোট হলে কি হয় বলেছিলাম, বলেছিলাম যে মুখ থাকবে এইদিকে এইরকম করে দিয়ে দেবে, তাহলেই তোমাদের দেখো কমপ্লিট। তাহলে এটা কি হলো, এটা হলো লেস দ্যান চিহ্ন, তার মানে আট হাজার দুশো একুশ ন হাজারের চেয়ে ছোট। আর এইটা মানে কি বোঝাচ্ছে যে ন হাজার আট হাজার দুশো একুশের চেয়ে বড়। তাহলে তোমাদের এবার ছ নম্বর অঙ্কটা আমি শুরু করব। তার আগে তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিয়ে দিচ্ছি, সেই অঙ্কটা এই লেস দ্যান হবে না গ্রেটার দেন হবে তোমরা আমাকে অবশ্যই জন্য এই অঙ্কটা রইলো, এই গ্যাপটায় কি বসবে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা হচ্ছে লেস দ্যান চিহ্ন বসবে না গ্রেটার দেন চিহ্ন বসবে।
তোমাদের কমেন্ট করে
তাহলে এখানে কি দেওয়া আছে, প্রথম ঘরে দেওয়া আছে তিন হাজার চারশো আট আর দ্বিতীয় ঘরে দেওয়া আছে কি চার হাজার চারশো আট। এখানে কোন চিহ্ন বসবে, এই লেস দ্যান চিহ্ন বসবে না এই গ্রেটার দেন চিহ্ন বসবে, কোন চিহ্নটা বসবে সেই চিহ্নটা আমাকে বসিয়ে তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই চিহ্ন তোমরা যদি না লিখতে পারো তাহলে আমাকে মানে লিখে পাঠাবে যে প্রথমটা কম হবে আর দ্বিতীয়টা বেশি হবে, এইটাই তোমরা জাস্ট লিখে আমাকে কমেন্ট করে পাঠাবে, তাহলেই আমি বুঝে নেবো যে তোমরা ওখানে কোন চিহ্নটা বসবে, লেস দ্যান না গ্রেটার দেন। এবার তাহলে তোমাদের আমি ছ নম্বর অঙ্কটা তোমাদেরকে এবার আমি কমপ্লিটভাবে বুঝিয়ে দিচ্ছি, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের দেখবে ক্লাস ফাইভের যত অঙ্ক আছে সমস্ত অঙ্ক তোমরা এইভাবে আমি তোমাদেরকে কষে কষে তোমাদেরকে সব রকম অঙ্কগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। সেই কারণে এই চ্যানেলটা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে এবার ভালো করে তাকিয়ে দেখো।
ছয় রং করে রাখো।
দেখো এখানে কি লেখা আছে, এক হাজার নশো নিরানব্বই, এক হাজার নশো নব্বই। তাহলে এবার এটাকে কি করে বার করব, এখানে দেখো এবার কেন আমি একক দশক শতক হাজার তোমাদেরকে আমি লিখে দেখাচ্ছিলাম সেটা তোমরা এবার বুঝতে পারবে। আমি তাহলে শতক দশক একক লিখে নিলাম, এক নয় নয় নয়, এক নয় নয় শূন্য। এবার আমি কি বলেছিলাম যে শর্টকাট নিয়মে কি হবে, লাস্টের দিকে একবার এটাও চারটের সঙ্গে এটাও চারটের সঙ্গে লাস্টেরটা দেখে নেবে। লাস্টে দেখো হাজার, হাজারের ঘরে কি বসে আছে, এক বসে আছে, এর হাজারের ঘরে কি বসে আছে, এক বসে আছে। তার মানে এই দুটোই আমরা কি করব, প্রথমে বাদ দিয়ে দেব, এই দুটো আমরা আর দেখব না। এবার চলে আসবো পরের সংখ্যাটায়, পরে কি আছে, তালবস্য আছে, তালবস্যে কি বসে আছে, নয় বসে আছে। এখানে তালবস্যে কি বসে আছে, নয় বসে আছে। তাহলে আমরা এটাও বাদ দিয়ে দেবো, কারণ একই সংখ্যা দুটো বসে আছে। এবার দেখো দয়ে চলে আসবো, দয়ে দেখো কি বসে আছে, নয় বসে আছে। এইটা এইটা দয়ে কি বসে আছে, নয় বসে আছে। তাহলে আমরা এই সংখ্যাটাকেও আমরা দেখব না, বাদ দিয়ে দেবো। এবার দেখো এককের ঘরে কি বসে আছে, এককের ঘরে বসে আছে নয়, আর এই এককের ঘরে বসে আছে শূন্য। তাহলে তোমরা জানো যে নয় বড় না শূন্য বড়? তোমরা এবারে সকলেই এখন আশা করি তোমরা জানো যে নয় বড়, শূন্য হচ্ছে সবচেয়ে ছোট, নয়টা বড়। তাহলে চোখ মুখ বন্ধ করে কি হয়ে গেল, এই সংখ্যার এই এইটা হয়ে গেল বড়, এইটা হয়ে গেল ছোট। সেই কারণে আমি বলেছিলাম যে তোমরা আমাদের এই চ্যানেলের ভিডিও পুরো দেখবে, তাহলে দেখবে সমস্ত অঙ্ক তোমরা বুঝতে পেরে যাবে। যেহেতু হাজারের ঘরে একই সংখ্যা আছে, তাহলে একই মান রয়েছে, তার মানে এর মান এর মান একই আছে হাজারের ঘরে। শতকের ঘরেও দেখো দুটো একই নয় আছে, তাহলে শতকের ঘরের মানও এক। দশকের দুটো নয় আছে, মানে দশকের ঘরেও এই সেম জিনিস। কারণ এইখান থেকে এইটুকু তোমরা যদি দেখো দেখবে এইটাও একশো নিরানব্বই একশো নিরানব্বই, তার মানে দশক পর্যন্ত এই এই প্রথমকার যে সংখ্যাগুলো দিয়েছে তার মান আর এই সেকেন্ডে যে নম্বর এই যে সংখ্যাগুলো দিয়েছে তার মান সমান। এবার তাহলে আমাকে চার নম্বরটা দেখতে হবে। চার নম্বরে এককের ঘরে কি আছে নয়, আর এককের ঘরে কি আছে শূন্য। তাহলে নয় বড় না শূন্য বড়? তোমরা জানো যে নয় বড়। তাহলে এই সংখ্যাটা এইটা কি হয়ে গেল, গ্রেটার দেন। আশা করি তোমরা এই গ্রেটার দেন আর লেস দেন কীভাবে দেখবে কেউ একবারে সুন্দরভাবে আশা করি বুঝে গিয়েছো। তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে তোমরা এই একক দশক শতক হাজার লিখে নেবে, লিখে নিয়ে করবে। আর কিছুদিন তোমরা এই চ্যানেলের ভিডিও দেখে প্র্যাকটিস করো অঙ্ক, তাহলে দেখবে তোমাদের আর কোনো দিকে তাকাতে হচ্ছে না। ওই যে শর্টকাট পদ্ধতি, আমি দেখো এখানে তাকিয়ে আমি বুঝে গিয়েছি যে এই তিনটে সমান, এই তিনটে সমান, এই এইটাকে দেখলাম এইটা বড় হয়ে গেল, গ্রেটার দেন বসিয়ে দিলাম। তাহলে কত সহজে দেখো অঙ্কগুলো তোমরা শিখে গেলে। এইরকম তোমরা প্রত্যেকটা মানে পেজেরই তোমরা ধরে ধরে অঙ্ক শিখতে পারবে। তার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের মতন তোমাদের ক্লাস এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ ভালো থেকে সুস্থ।